আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 3 নম্বর ব্রাঞ্চ, লোকেশন হাজী টাইস মার্কেট, জেসন গেট, নওলাপাড়া, ভবানীপুর, সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা তিনটা কোম্পানির ডিলার, সিবিসি, ফুয়াং, সিরামিনা। আর আজকে টাইস দেখবেন আমাদের ইমরান। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখা হচ্ছে 8-12।
তো দেখান থেকে একটা একটা করে দেখি।
আজকে একটা ম্যাচিং ফ্লোর দেখাবো ভাই, 12-12 8-12-র সাথে কত সুন্দর একটা ম্যাচিং ফ্লোর দেখতে পাচ্ছেন? এই দেখেন ম্যাচিং ফ্লোর। এটা এটা আমাদের এই 12-24 ম্যাচিং ফ্লোরটা আছে, ওইটার ম্যাচিংটা আমাদের 8-12-র সাথে পুরোপুরি হুবহু ম্যাচিং হচ্ছে, ঠিক আছে? এটা আমাদের কাছে আছে অ্যাভেলেবল স্টক। তারপরে এই একটা কালার আছে, এটা আমাদের কাছে এই গ্রেড অ্যাভেলেবল স্টক আছে, ঠিক আছে? তারপরে এই একটা কালার আছে, তারপরে এই যে আরেকটা কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন স্টক।
ভাই এগুলো তো সবগুলো আছে না?
জি জি, এগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো নতুন প্রোডাক্ট।
এইটার লগে কি এটা ম্যাচিং ফ্লোর না?
জি ভাই, এটার সাথে matching product, China Bangla ceramics CBC company. তারপরে এই যে একটা কালার, খুব সুন্দর চমৎকার একটা কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন, ঠিক আছে?
ভাই রান্নাঘরের জন্য নাই?
জি ভাই, রান্নাঘরের জন্য তো অ্যাভেলেবেল মাল আছে। এই যে দেখেন কত সুন্দর একটা চমৎকার কালার।
ও এগুলো হচ্ছে রান্নাঘর, দেখেন এই যে এগুলো কিন্তু সেম আপনি বাথরুমেরও পাবেন, কিচেনেরও পাবেন, দুইটা ডিকো আছে।
জি জি, রান্নাঘর। জি,
যেরকম এখানে যে কাপ পিস আছে প্লাস ফুল আছে।
তারপরে এই একটা কালার, এটাও আপনার কিচেনের জন্য। তারপরে এই একটা কালার, এটা কিচেনের জন্য দেওয়া যাবে। তারপরে এই যে আর দুইটা কালার আছে, এটাও, এগুলো সবই কিচেনের জন্য, ঠিক আছে? সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে শেয়ার করে আপনারা আরও দু একজনকে আমাদের কাছ থেকে মাল নেওয়ার সুযোগ করে দিতে পারেন।